তাকে চেনে দেশ, তাকে চেনে বিশ্ব। তার যোগব্যায়ামের কৌশল, তার অধ্যাবসায় তাকে আরও কাছের করেছে আম আদমি। যোগগুরু বাবা রামদেব দীর্ঘদিন ধরে যোগব্যায়াম শেখাচ্ছেন। রামদেব আন্তর্জাতিক স্তরে যোগব্যায়ামকে একটি নতুন পরিচয় দিয়েছেন। এর পাশাপাশি তিনি পতঞ্জলির মাধ্যমে আয়ুর্বেদের পুরনো পদ্ধতিগুলিকে প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সম্প্রতি রামদেবের একটি ভিডিও সামনে এসেছে, সেখানেই তিনি মাত্র কয়েক মিনিট খরচ করে বড়সড় সমস্যার সমাধান করার কথা বলেছেন। তার স্পষ্ট কথা, নিয়মিত যোগব্যায়াম করলে আপনি অনেক গুরুতর রোগ থেকে দূরে থাকতে পারবেন। যোগব্যায়ামে এমন অনেক আসন রয়েছে যা বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে, কিন্তু গতিময় ব্যস্ত জীবনে অনেকেই আজকাল আর যোগব্যায়ামের জন্য সময় বের করতে পারেন না। এক্ষেত্রেও মুশকিল আসান রামদেবেরই হাতে। এখানে এমন কিছু আসন রয়েছে যা 5 মিনিট ধরে করলে পুরো শরীর আবার তেজি ঘোড়ার মতো ছুটবে। আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর খুব ভালো ফল বেরোবে। এর মধ্যে রয়েছে গদা ঘুমনা, হনুমান দণ্ড, সূর্য নমস্কার, চক্রাসন, বজ্রাসন। এর মধ্যে চক্রাসন শরীরের অনেক উপকার করে। এটি মেরুদণ্ডকে শক্তিশালী করে, হজমের উন্নতির জন্য উপকার। বজ্রাসন পিঠের ব্যথা কমায়। সূর্য নমস্কার অন্যদিকে সকালে 5 মিনিট করলে পেশি শক্তিশালী হয় এবং শরীরের নমনীয়তা বৃদ্ধি পায়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।